শীতের আমেজে আমি গরম গরম নিয়ে হাজির করলাম সীমের মালাইকারি, যা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি আমি যেভাবে বানাই। প্রথমে কড়া গরম করে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কড়ার গায়ে খুব ভালো মতো স্প্রেড করে নিতে হবে আর তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এই সময় আঁচটাকে একদম লোতে রাখবো। আর এখন বাজারে কচি কচি শিম, তাই কিনে এনে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। এবার শিমটা আমি কড়ার মধ্যে দিয়ে খুব ভালো মতো শিমটা ভেজে নেবো। শিমটা ভেজে নিলে ভালো টেস্ট হবে। এবার শিমটা ভাজতে ভাজতে আমি কিছু মশলা করে নিই যেটা আমার লাগবে। প্রথমে 2 টেবিল চামচ দিয়ে দেবো পোস্ত। পোস্তটাকে ডাইভাবে ব্লেন্ড করে দিলে শিল লাগবে না, মিক্সারেই ভালো বাটা হয়ে যাবে। দেখুন বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওর মধ্যে 2 টেবিল চামচ চার মগজ আর 6টা কাঁচা লঙ্কা আর হাফ কাপ জল দিয়ে খুব ভালোভাবে বেটে দেবো। শিমটাও প্রায় 40% মতো ভাজা হয়ে গেছে। এই সময় নুনটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম আমি এখানে হাফ চামচ। আপনারা নিজেদের স্বাদ অনুসারে নুনটা দেবেন। শিমটা ভাজতে ভাজতে কিন্তু আমার মশলাটাও বাটা হয়ে গেছে, যার মধ্যে আছে পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা। সেটা শিমের মধ্যে ঢেলে দেবো, দিয়ে আমি কিন্তু কষিয়ে নেবো। আর আঁচটাকে এখন কিন্তু একদম লোতে করে দেবো। এবার ওই যাতে মশলা করেছি, মানে যে মিক্সারের বাটিতে, সেই বাটিটা কিন্তু রেখে দেবো। কিছুটা মশলা কিন্তু লেগে আছে ওর মধ্যে এখনও পর্যন্ত, পোস্ত লেগে আছে, তাই আমি ওর মধ্যে হাফ কাপ দুধ দিলাম। দুধটা দিয়ে ভালো মতো নাড়িয়ে নাড়িয়ে দুধটা কিন্তু ওই পোস্তর সাথে একদম মিশিয়ে দেবো। এবারে ওই দুধটা আমি ঢেলে দেবো যেটা এতক্ষণ মেশালাম।
এবার যখন দুধটা ফুটে উঠবে তখন দিয়ে দেবো নারকোলের দুধ 4 টেবিল চামচ। নারকোলের দুধটা একটু ঘন, এটা যে কোনো দোকানে অ্যাভেলেবেল, কিনতেই পাওয়া যায়। যদি বাড়িতে বানাতে অসুবিধা হয় কিনে নেবে। এবার একটু গ্রেভিটাকে ঘন করে নেবো। নামানোর ঠিক 20 মিনিট আগে দিয়ে দেবো চিনি, কারণ এটা একটু ঝাল মিষ্টি হয় স্বাদটা, যেহেতু মালাইকারি। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে ভীষণই ভালো লাগবে এই পদটি। ওপর থেকে দিয়ে দেবো 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, যাতে একটু গন্ধটা ভালো আসে। এবার গ্রেভিটাকে একটু ঘন ঘন করে নিয়েছি, একদম ঘন করে দিয়েছি গ্রেভিটাকে। নুন মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে চেক করে দেবে। আর শিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ এখন কচি শিম, তাই সেদ্ধ করতে বেশি টাইম লাগবে না। আরও 5 মিনিট এটাকে ভাপে রাখবো আর সারাক্ষণ নাড়তেই থাকবো যাতে কোনোভাবে এই মশলাটা কড়ার গায়ে লেগে না যায়। এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি শিমের মালাইকারি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সমস্ত রেসিপি দেখতে থাকবেন। ধন্যবাদ।